আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম আমার সারাদিনের কিছু অবসর সময়, যে সময়টা আমি নিজের মতো করে কাটাই, যে সময়টা শুধুই একান্ত আমার, আমি আমার মতো করে কাটাই। এই যে খেলার ছলটা কার কার মনে আছে? খুব কষ্ট লাগে যখন বাচ্চাদেরকে দেখি খেলা করে, তখন। এই সময়টা একদিন আমাদেরও ছিল, তাই না? খুব খারাপ লাগে যখন এই সময়টার কথা মনে পড়ে। যদি আবার ফিরে যেতে পারতাম এই সময়টায়, যদি আবার আসতো আমার এই সময়টা, কত সুন্দর লাগে, তাই না? এই খেলাটার নাম কে কে বলতে পারবেন জানিয়ে যাবেন। দেখেন কত সুন্দর করে খেলা করছে। আর এই যে দেখছেন আমাদের নিকি, এটা আমাদের গুলু গুলু কিউট একটা নিকি। নিকি।
আর আমার একটা শখের কথা আপনাদেরকে বলি, আমারও একটা শখ আছে যে এরকম ছোট্টখাট্ট একটা ঘর আমারও হবে, যেটাকে আমি অনেক সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখবো আমার মনের মতো করে। দোয়া করবেন সবাই যাতে আমার এই আশাটা পূর্ণ হয়। আমার একটা ঘরের অনেক স্বপ্ন, আমারও একটা ইট গাঁথা একটা ঘর হবে, মনের মতো অনেক সুন্দর করে সাজাবো, গোছাবো, অনেক স্মৃতি জড়াবো। সবাই আমার আশা যাতে পূর্ণ হয় দোয়া করবেন। অবশ্য এটা আমার দেবরের ঘর, ও বাহিরে আছে, বাইরে থেকে ঘরের কাজ করছে। আল্লাহর হুকুম হলে দেশে এসে বিয়ে করবে। আর এই যে দেখছেন মুহূর্তটা, এই মুহূর্তটা আমাদের প্রতিদিন সন্ধ্যার সময় হয়। এই সময়টা আমরা অনেক মজা করি। এই সময়টা আমরা সবাই আগুন জ্বালিয়ে একসাথে গল্প করি, গানের কলি খেলি, নানান ধরনের খেলা খেলি, অনেক মজা করি আমরা এই সময়টা। কিন্তু একটা আফসোস কি জানেন, আমি ঘর থেকে বসে বসে দেখতে হয়, আমি যেতে পারি না, কারণ এখন তো আমার ছোট বাচ্চা আছে দেড় মাসের, সেই জন্য আমি বাহিরে যেতে পারি না। আমি জানলায় দাঁড়িয়ে অথবা দরজায় দাঁড়িয়ে তাদের সাথে দুষ্টুমি করি, তাদের সাথে তাদের দুষ্টুমিগুলি আমি উপভোগ করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে এমনি এমনি একটু একটু করে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি সামনে আরও এগোতে পারি। আল্লাহ হাফেজ।